আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই বেডটা, এটা হচ্ছে মালচিং ছাড়া, মানে মালচিং নাই, আর এই বেডে মালচিং আছে। তবে যারা আপনারা মালচিং ব্যবহার করেন অবশ্যই ভালো মানেরটা ব্যবহার করবেন, না হলে উল্টো ক্ষতিগ্রস্ত হবেন। দেখেন এই মালচিংটা কিন্তু খুব সুন্দর, এই যে, এবং টাইট, এবং মালচিং যখন বিছাবেন এরকম যেন টাইট থাকে। দেখেন, তাড়াহুড়া করবেন না মালচিং বিছার সময়। একটা জিনিস লক্ষ্য করেন, এখানে ওই বেড আর এই বেড একই দিনে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, তার মধ্যে এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গাছ মারা গেছে। আর একটা মজার বিষয়, এখানে আপনি দেখেন, এই যে গাছের গ্রোথ তেমন একটা ভালো না, গাছের গ্রোথ তেমন কিন্তু ভালো না। আর মালচিং সহ যেটা, এটাতে দেখেন গাছের গ্রোথটা কি সুন্দর, এই যে খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর হয়েছে, উপর থেকেও দেখা যাচ্ছে। এই যে এগুলা গাছের গ্রোথ গ্রোথ তেমন একটা নাই, প্লাস আপনার ফলন কেবল আসতেছে। এবং এই পাশে মরিচের ক্ষেত্রেও কিন্তু সেম, এই যে মরিচ, এটা হচ্ছে আপনার মালচিং ছাড়া, মালচিং নাই, আর এটাতে কিন্তু মালচিং আছে। অনেক ফুল আসতেছে, অনেক ফল, এই যে। এবং আপনার টমেটোর দিকেও লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখেন যেটাতে মালচিং আছে এর গাছের গ্রোথ কিন্তু অনেক বেশি, অনেক বেশি। এটাতে গাছের গ্রোথ কম। আপনারা মালচিং যখন মানে বিছাবেন বা মালচিং ছাড়া যে চাষাবাদ পদ্ধতি, এটা অনেক সময় আপনারা ক্ষতিগ্রস্ত হইতে পারেন, বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে ক্যাপসিকাম, এই যে দেখেন ক্যাপসিকাম অনেক সুন্দর হয়েছে, এই যে। তো বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন এটা মরিচ, ওই যে মালচিং আছে, খুব সুন্দর। এই যে বেগুন, ও ওই যে দেখেন একটা গাছে কতগুলা বেগুন, এবং গাছটাতে কোনো খুঁটি নাই, কারণ এই মালচিংটা টাইট করে রাখছে। ওয়াও, দেখেন মানে মনে হয় যে একশো প্লাস হয়ে যাবে বেগুন। এই যে বিষয়টি অবশ্যই আপনাদের উপকার আসবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।